বন্ধুরা নমস্কার, যত্ন খুলুমখা। দিল্লির ফলাফল প্রকাশিত হয়েছে, আপনারা সবাই দেখেছেন। দিল্লি বিধানসভা নির্বাচনের ফলাফল ত্রিপুরাকে কি কোনো বার্তা দিয়েছে? ত্রিপুরার জনসাধারণকে, ত্রিপুরার বিরোধী রাজনৈতিক দলগুলোকে, ত্রিপুরার বিরোধী দলীয় নেতাদেরকে কোনো বার্তা কি দিয়েছে? আপনাদের যদি কোনো বার্তা দিয়েছে বলে মনে হয় সঙ্গে সঙ্গে এটা কমেন্ট বক্সে লিখে দেবেন, আমি আপনাদেরকে বলছি কি বার্তা দিয়েছে। প্রত্যেকটি নির্বাচনই কিছু না কিছু বার্তা দেয়। প্রত্যেকটি রাজ্যের বিধানসভা নির্বাচনের আলাদা আলাদা বৈশিষ্ট্য থাকে, আলাদা আলাদা পলিটিক্যাল পার্টির মধ্যে ফাইট হয়, সেই ফাইটের চরিত্র আলাদা। কোথাও ভায়োলেন্স বেশি হয়, কোথাও ভায়োলেন্স হয় না, কোথাও কট্টরতা বেশি দেখা যায়, কোথাও মডারেট মুভমেন্ট দেখা যায়, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দৃশ্য দেখা যায়। কিন্তু প্রত্যেকটা নির্বাচনের এক একটা বার্তা থাকে। দিল্লি বিধানসভা নির্বাচনে যে আম আদমি পার্টি এবং বিজেপির মধ্যে একটা লড়াই, তীব্র লড়াই হয়েছে এবং সেই লড়াইয়ে শেষ পর্যন্ত ভারতীয় জনতা পার্টি ক্ষমতা দখল করেছে, সেটার একটা বার্তা কিন্তু ত্রিপুরা রাজ্যের মানুষের জন্য রয়েছে, মানে বিশেষ করে বিরোধী দলগুলোর জন্য। আমাদের রাজ্যের মানুষের একটা অংশের মধ্যে, সবাই কথা বলবো না, একটা অংশের মধ্যে বিশেষ করে যারা রাজনীতির সঙ্গে যুক্ত তাদের মধ্যে একটা মানে প্র্যাকটিস দেখা যায়। প্র্যাকটিসটা হলো, যখন তাদের পছন্দের কোনো দল কোনো নির্বাচনে বিজয়ী হয় তখন তারা খুব উৎফুল্ল হয়ে যান, এরপরে তারাও একটু নাড়াচাড়া দেন। আর যদি তাদের কোনো প্রিয় দল বা তাদের পছন্দের দল হেরে যায় অথবা তাদের অপছন্দের দল যদি বিজয়ী হয় তাহলে তারা ধরে নেন আর সম্ভব না। তো এই কারণে যখন কোনো রাজ্য তারা দখল করে, যেমন দেখেছেন আপনারা লোকসভা নির্বাচনে যখন বিজেপি সংখ্যাগরিষ্ঠতা হারায় তখন ত্রিপুরা রাজ্যের বিরোধী দলীয় কর্মীদের মধ্যে একটা বিরাট উন্মাদনা দেখা যায় যে বিজেপি যাই হোক আফটার অল সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে, বিজেপি দুর্বল হয়েছে, এনডিএর অন্য দলের ওপরে নির্ভরশীল হয়েছে, সুতরাং এই সরকারটা যে কোনো সময় পড়ে যেতে পারে। পড়ে গেলে পরে দিল্লিতে যদি সরকারটা পড়ে যায় তাহলে বিভিন্ন রাজ্যে তার প্রভাব পড়বে, ত্রিপুরার মতন ছোট রাজ্যেও তার প্রভাব পড়বে। ত্রিপুরা রাজ্যে অনেকের ধারণা, এটা হবে কি হবে না সেটা আমি বলছি না, অনেকের ধারণা, কথাবার্তা বললে আপনারা দেখবেন যে দিল্লিতে যদি কেন্দ্রীয় সরকারটা পড়ে যায় তাহলে ত্রিপুরাতে হঠাৎ করে বিজেপির অনেক এমএলএ বিজেপি ছেড়ে দিয়ে কংগ্রেস বা অন্যান্য দলে যোগদান করে ফেলবে এবং সরকারটা পড়ে যাবে এবং হঠাৎ করেই বিরোধীরা ক্ষমতা চলে আসবে, এরকম অনেকের ধারণা। কিন্তু হয়তো সবাই নাও যেতে পারে, হয়তো কারুর কারুর মনের মধ্যে হতে পারে এরকম রয়েছে এবং থাকাটাই স্বাভাবিক এবং থাকেও এবং আছেও, এটাও সত্য। কিন্তু এর মানে এই না যে বিজেপির বত্রিশ তেত্রিশ জন এমএলএ একেবারে দল পাল্টিয়ে অন্য দলে চলে যাবে, এরকমটা হওয়ার কথা না। তবে এই ধারণাটা কিন্তু মানুষের মধ্যে আছে, তার মানে মানুষ দিল্লির নির্বাচনের মানে লোকসভা নির্বাচনের প্রভাবে প্রভাবিত হয়েছিলেন। এরপরে বিভিন্ন রাজ্যের নির্বাচনগুলোতে, যেমন হরিয়ানাতে বিজেপি ছিল, বিজেপি ফিরে আসাতে আবার একটু হতাশ হয়েছে মানুষ। মহারাষ্ট্রে বিজেপি ছিল, এনডিএ ছিল, এনডিএ ফিরে আসাতে মানুষ একটু হতাশ হয়েছে। আবার ঝাড়খণ্ডে, আবার কি বলে জম্মু কাশ্মীরে বিরোধীরা বিজয়ী হওয়ার কারণে একটু উৎফুল্ল হয়েছে। দিল্লিতে বিজেপি প্লাস হয়েছে, দিল্লিটা বিজেপির কাছে ছিল না, বিজেপির কাছে এসেছে। তার কারণে আমি দেখেছি গতকালকে থেকে এখনো পর্যন্ত ত্রিপুরা রাজ্যের বিভিন্ন মানুষের মধ্যে একটা হতাশা রয়েছে, যারা সরকারের পরিবর্তন চান। এখন আমি বলছি কি বার্তা রয়েছে, বার্তাটা একবার খেয়াল করুন। বিজেপি দিল্লিতে দু হাজার তেরো সালেও চেষ্টা করেছিল, দু হাজার পনেরো সালেও চেষ্টা করেছিল, দু হাজার কুড়ি সালেও চেষ্টা করেছিল, পারেনি। মোদি প্রধানমন্ত্রী হওয়ার পরে পনেরো এবং কুড়িতে চেষ্টা করেছিল, পারেনি। এটা বিজেপির জন্য একটা বিরাট বড় যন্ত্রণার। কিন্তু বিজেপি কি হার মেনেছিল? বিজেপি হার মানেনি। বিজেপি হার মেনে অরবিন্দ কেজরিওয়ালই পার্মানেন্ট দিল্লির বা আম আদমি পার্টি দিল্লি পার্মানেন্ট সম্ভব না, আর আমাদের আর মানে কোনো আশা নাই, এরকমটা কিন্তু ভাবেনি। তারা লড়াইটা কন্টিনিউ করেছে, তারা কন্টিনিউয়াসলি চেষ্টা করেছে অরবিন্দ কেজরিওয়ালকে ডিফেম করতে, তার পার্টিটাকে ডিফেম করতে নানান রকমভাবে। হ্যাঁ, এই কাজটা করতে গিয়ে তারা এমন অনেক কিছু করেছে যা মানুষের কাছে দৃষ্টিকটু লেগেছে, মানুষ, সারা দেশের মানুষ এটা অপছন্দ করেছে। কিন্তু অহংকার, ক্ষমতার অহংকার একটা বড় ব্যাপার তো। এই ক্ষমতার অহংকারে বিজেপির কাছে মনে হচ্ছে যে এইগুলি কিচ্ছু না, মানুষ কি ভাবলো না ভাবলো আমাদের কিচ্ছু যায় আসে না, আমরা শক্তিশালী, আমরা ক্ষমতাশালী, আমাদের কাছে টাকা পয়সা আছে, হ্যাঁ, আমাদের কাছে শাসন ক্ষমতা আছে, গায়ে জোর আছে, সমস্ত কিছুই তো আছে। তো এই কারণে কে মানুষ আর কি করতে পারবে আমাদের? ফলে অহংকার তো একটা বড় ব্যাপারে। যেমন ভাবে একটা সময় ত্রিপুরা রাজ্যে সিপিএম এর নেতাদের মধ্যে তীব্র অহংকার ছিল, তাদের বডি ল্যাঙ্গুয়েজ, ওই সময়ের ভিডিওগুলো যদি কেউ দেখেন তাহলে তাদের দেখবেন বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে অহংকারটা একদম বেয়ে বেয়ে পড়তো অহংকার। কংগ্রেসের নেতাদের মধ্যেও যখন কংগ্রেস ক্ষমতাসীন ছিল বিভিন্ন রাজ্যে এবং কেন্দ্রীয় স্তরে, তখন তাদেরও সারা শরীর বেয়ে বেয়ে অহংকার পড়তো। তো অহংকার, এরকম কোনো একটি দল যদি বেশ কয়েক বছর শাসন ক্ষমতায় থেকে যায়, তাহলে তারা তো দেখে যে আইএএস অফিসাররা, আইপিএস অফিসাররা, হ্যাঁ, বিভিন্ন ক্যাডার সার্ভিসের অফিসাররা, তারপরে সাধারণ মানুষ, সাংবাদিকরা সবাই তাদের পেছন পেছন ঘুরঘুর করে আসে, চতুর্দিকে তাদের ঘেরাও করে রাখে। তখন তাদের মনে হয় আমরা এই বোধহয় দুনিয়ার সবচেয়ে জনপ্রিয় মানুষ, সবচেয়ে শক্তিশালী মানুষ, আমরাই পার্মানেন্ট, আমরা এত বড় শক্তিশালী যে দেখো এরা সবাই আমাদেরকে তোয়াজ করছে, আমাদের এই খবরাখবর নিচ্ছে সারাক্ষণ, আমাদের ভালো মন্দ জিজ্ঞেস করছে। তো এই অহংকারটা তাদের মাথার মধ্যে চেপে বসলে পরে তারা এটা ভুলে যান যে শাসন ক্ষমতা থেকে কোনো দিন তারা মানে সরে সরতে পারেন। তো এইটা বিভিন্ন রাজ্যে হয়েছে, যার কারণে কংগ্রেসের অবনতি হয়েছে, যার কারণে সিপিএমের অবনতি হয়েছে, যার কারণেই কিন্তু অরবিন্দ কেজরিওয়াল এবং আম আদমি পার্টি ক্ষমতাচ্যুত হয়েছে। কারণ তাদেরও একটা ধারণা তৈরি হয়ে গেছিল, তাদের কাছে একটা শক্তিশালী ক্যাডার বেস পার্টি রয়েছে, হ্যাঁ, তাদের নেতা সারা ভারতবর্ষে পরিচিত, তারা মানুষকে বিভিন্ন সুযোগ সুবিধা দিচ্ছেন, সুতরাং মানুষ পার্মানেন্টলি তাদেরকে ভোট দেবেন। এই ধারণাটার কারণে কিন্তু তাদের পরাজয়টা হয়েছে, অন্য কোনো কোনো কারণ নয় কিন্তু। আর একটা হলো কি, বিজেপি কনস্ট্যান্টলি সেখানে চেষ্টা করে গেছে। তো এখানে ত্রিপুরা রাজ্যের কাছে বার্তা হলো যে ত্রিপুরাতে দু হাজার আঠারোতে পরিবর্তন হয়েছে, তেইশে মানুষ চেষ্টা করেছিল, বিরোধী দলগুলো চেষ্টা করেছিল, পরিবর্তন করতে পারেনি। এরপরে অনেকের ধারণা হয়ে গেছে, আমি অনেকের মুখে শুনেছি যে ত্রিপুরাতে আর পরিবর্তন সম্ভব না। এই যে পরিবর্তন সম্ভব না বলে যখন কোনো রাজনৈতিক নেতাকর্মী ভাবেন, তখন সেখানেই সে শেষ হয়ে যায়। যখন বিজেপির মতন ভাবতে থাকে যে না, একবার না পারিলে দেখো শতবার, আমরা গতবার পারিনি বা এই বছর পারিনি তো কি হয়েছে, আবার চেষ্টা করব, আবার লড়াই করব, আবার লড়াই করে জিতবো। মানুষ আমাদের কথা এতদিন বিশ্বাস করেনি, এরপরে আমরা মানুষ বিশ্বাস করে এমন কথা বলবো এবং আমরা অনেস্টলি ফাইট করব, মানুষ আমাদেরকে এরপরে দেবে আমাদেরকে। তো এই কথাটা মানুষ যারা ভাবে না, যখন ভুলে যায় তখন কিন্তু সেই দলের আর কোনো চান্স থাকে না। দিল্লিতে বিজেপি এই বার্তাটা দিয়েছে, দিল্লির মানুষও এই বার্তা দিয়েছে যে ভাই, যদি কোনো দল আমাদেরকে বোঝাতে পারে এবং আমাদের পছন্দ মতো কথা বলতে পারে এবং সেটা যদি সে দৃঢ়তার সঙ্গে করতে পারে, তাহলে আমরা তাকে ভোট দিই, আমরা তাহলে সরতে পারি। মানে কেজরিওয়ালের পার্টির মতন ক্যাডার বেস পার্টিকেও আমরা হারাতে পারি। এই বার্তাটা কিন্তু ত্রিপুরা রাজ্যের মানুষকে দিয়েছে। ত্রিপুরা রাজ্যের মানুষকে কিন্তু আঠারো সালে, দু হাজার আঠারো সালেও কিন্তু আপনার বার্তা দিয়েছিল ত্রিপুরা রাজ্যের মানুষ, সারা ভারতবর্ষকে বার্তা দিয়েছিল যে সিপিএম এর মতন একটা শক্তিশালী ক্যাডার ভিত্তিক পার্টি, যে পার্টিটা পঁচিশ পঁচিশটা বছর এক নাগাড়ে শাসন ক্ষমতায় ছিল, যে পার্টির নেতারা ধরেই নিয়েছিলেন সম্পূর্ণ প্রশাসনটা তাদের, সব জনগণ তাদের, সব রেগা শ্রমিকরা তাদের হয়ে কাজ করে, মানে তাদের হয়ে গেছে, সমস্ত ভাতা প্রাপকরা তাদের, সমস্ত সরকারি কর্মচারীরা তাদের, আর বেকার যুবক যুবতীরা যারা চাকরি পায়নি তারা তাদের হয়ে কাজ করতে বাধ্য, কারণ তাদের চাকরির একটা ললিপপ তো প্রত্যেকটা বিধানসভা নির্বাচনের আগে সামনে ঝুলিয়ে দেওয়া হয়। সুতরাং এই রকমটা করে তারা দীর্ঘদিন ধরে বেকারদেরকে ঝুলিয়ে রেখেছিল।
চাকুরিও দিয়েছে, এটাও সত্য, প্রচুর চাকুরি দিয়েছে, এটাও সত্য। কিন্তু নির্বাচন এলে পরে একটা ললিপপ দিত যে ভোটটা শেষ হয়ে যাক, তারপরে তোমার ব্যাপারটা আমরা দেখছি। তো এই এই সমস্ত কিছু তারা ধরে নিয়েছিল যে এই সমস্ত অংশগুলো তাদের হয়ে গেছে। তারপরে তাদের একটা সঙ্গে মানে শক্তিশালী সাংগঠনিক একটা ব্যবস্থাপনা রয়েছে। আপনি যদি বাস স্টেশনে যান সেখানেও সিপিএমের কোনো সংগঠন পাবেন, আপনি অটো স্টেশনে যান সেখানেও সিপিএমের সংগঠন, আপনি যদি হাসপাতালে যান সেখানেও সিপিএমের ক্যাডার, আপনি স্কুলে যান সেখানেও ক্যাডার, হ্যাঁ, সমস্ত অফিস আদালত সর্বত্র সিপিএমের ক্যাডার। তো সব জায়গাতে তো আমাদের লোক, এটা তারা ভেবে নিয়েছিল। তাদের এই ভাবনাটাকে ত্রিপুরা রাজ্যের মানুষ অস্বীকার করেছিল দু হাজার আঠারো সালে, বুঝিয়ে দিয়েছিল যে এত শক্তিশালী ক্যাডার ভিত্তিক পার্টিকেও হারানো সম্ভব। এটা কিন্তু বিজেপি প্রমাণ করেছিল। এটা কিন্তু হ্যাঁ, এক্ষেত্রে নরেন্দ্র মোদী অমিত শাহের ভূমিকা এখানে নির্ণায়ক ভূমিকা ছিল, ব্যাপারে কোনো সন্দেহ নাই। কিন্তু যখনই তারা ঝাঁপিয়ে পড়েছিলেন তখন সাধারণ মানুষ কিন্তু রেসপন্ড করেছিল, সাধারণ মানুষ কিন্তু তাদের কথাতে সাড়া দিয়েছিল। পরবর্তী সময়ে মানুষের আশা আকাঙ্ক্ষার পূরণ হয়েছে কি হয়নি সেটা আরেকটা বিষয়, সেটা ভিন্ন আলোচনার বিষয়, কিন্তু সাড়া তো দিয়েছিল, ফলে এটা প্রমাণিত হয়েছিল। তেইশে সেই কাজটা বিরোধীরা করতে পারেননি যে কাজটা আঠারোতে বিজেপি করতে পেরেছিল। আবার দিল্লিতে বিরোধীরা মানে বিজেপি সেই কাজটা করতে পেরেছে যে কাজটা আঠারোতে ত্রিপুরা রাজ্যে বিজেপি করতে পেরেছিল। এই কারণে এটা কিন্তু একটা বার্তা যে ভাই, যত জনপ্রিয় নেতাই থাকুক না কেন, যত জনসম্মোহনী পরিকল্পনা প্রকল্প ইত্যাদি থাকুক না কেন, এবং যত ক্যাডার ভিত্তিক শক্তিশালী সংগঠন থাকুক না কেন, পরিবর্তন সব জায়গাতেই সম্ভব। এই বার্তাটাই কিন্তু দিল্লি বিভিন্ন রাজ্যের মানুষকে দিচ্ছে এবং ত্রিপুরা রাজ্যের মানুষকে এটা দিয়েছে। যদিও ত্রিপুরা রাজ্যের অধিকাংশ নেতারাই, বিরোধী নেতারা আর কি বলবো আমি, তারা মনে করেন, কথাবার্তা বললে বোঝা যায় যে দিল্লিতে পরিবর্তন না হলে ত্রিপুরা রাজ্যে পরিবর্তন সম্ভব না। এটা তারা মনে করেন, যাদের মধ্যে আত্মবিশ্বাসের অভাব রয়েছে, যাদের নিজের দক্ষতার উপরে, নিজের যোগ্যতার উপরে, নিজের জনপ্রিয়তার উপরে কোনো ভরসা নেই, যারা বিশ্বাস করে যে তাদেরকে অন্য কেউ এসে কোলে করে মন্ত্রী, এমএলএ, এমপি ইত্যাদি বানিয়ে দিলেই একমাত্র তারা এগুলো হতে পারেন, অন্যথায় তারা নিজেদের যোগ্যতা, দক্ষতা, জনপ্রিয়তার উপরে ভিত্তি করে তারা কোনোদিন মন্ত্রী, এমএলএ, এমপি ইত্যাদি হতে পারবেন না। তারাই একমাত্র আত্মবিশ্বাসহীন, পরনির্ভর, নিরাশাবাদী, হতাশ, নিরাশ নেতারা, তারাই মনে করেন যে ত্রিপুরা রাজ্যে পরিবর্তন সম্ভব হবে না যদি দিল্লিতে পরিবর্তন সম্ভব না হয়। তো দিল্লির জনতা তাদেরকে বার্তা দিয়েছে যে পরিবর্তন সব জায়গাতে সম্ভব।
পরিবর্তন সারা ভারতবর্ষেও তো হয়েছে, এটাও তো পরিবর্তন, কম না এটা। যে বিজেপির কাছে তিনশো তিনটা আসন ছিল, যে বিজেপি তিনশো তিন থেকে চারশো পার, আবকি বার চারশো পার বলেছিল, এবং বিজেপি বিশ্বাস করে নিয়েছিল যে সারা ভারতবর্ষের মানুষ মোদিকে এত বেশি ভালোবেসে ফেলেছে, এত বেশি বিশ্বাস করে ফেলেছে এবং বিজেপির সুশাসনে এত বেশি খুশি হয়ে গেছে, এত বেশি মানে এত বড় রামরাজ্য তৈরি হয়ে গেছে যে মানুষ তো আর অন্য কোনো দলকে আর ভোট দেবেই না, প্রশ্নই আসে না। কংগ্রেস, আম আদমি পার্টি, তারপর বামপন্থী দলগুলো, তৃণমূল কংগ্রেস, এগুলি সব ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, এদেরকে আর কেউ বিশ্বাস করে না, সবাই এদেরকে দুর্নীতিগ্রস্ত বলে মনে করে, সুতরাং এদেরকে আর কেউ ভোট দেবে না, বিজেপি চারশো পার হবে, এরপরে বিজেপি যা খুশি তা করবে, ভেবে নিয়েছিল তো তাই না, এটা তো সবাই জানে, সারা দেশের মানুষ জানে। কিন্তু রেজাল্টটা কি হয়? কোথায় বিজেপি ভেবেছিল চারশো পার, সেখানে বিজেপিকে তিনশো পার তো দূরের কথা, দুশো বাহাত্তরে পর্যন্ত পৌঁছতে দেয়নি ভারতবর্ষের জনতা। তো এটাই মানে ভারতবর্ষের মানুষ প্রমাণ করেছে, বারবার প্রমাণ করেছে যে জনগণ, গণতন্ত্র কতটা শক্তিশালী। আজকে যে যেখানে ক্ষমতায় আছে সে সেই ক্ষমতাটাকে তার কাছে পার্মানেন্টলি আছে বলে ধরে নিলে পৃথিবীতে যে সে সবচেয়ে বড় মূর্খ, সে যে সবচেয়ে বেশি অশিক্ষিত, সে যে সবচেয়ে অদক্ষ, অযোগ্য, অপদার্থ এবং তা সবচেয়ে বেশি ক্ষণস্থায়ী, সেটা ভারতবর্ষের মানুষ বারবার প্রমাণ করেছে। কংগ্রেসের বেলায় প্রমাণ করেছে, জনতা দলের সরকারের, জনতা সরকারের সময় প্রমাণ করেছে, এনডিএ সরকারের ক্ষেত্রেও প্রমাণ করেছে, ইউপিএ সরকারের ক্ষেত্রেও প্রমাণ করেছে, রাজ্যে রাজ্যে মানুষ বারবার প্রমাণ করেছে। এটা ভারতবর্ষের জনগণের একটা স্পেশালিটি যে ভারতবর্ষ তো আসলে পৃথিবীতে প্রাচীন সভ্যতা, হাজার হাজার বছর ধরে এই সভ্যতা তৈরি হয়েছে, তো হাজার হাজার বছর ধরে এই দেশের সংস্কৃতি তৈরি হয়েছে। তো এই কারণে এই দেশের মানুষকে কেউ কখনই যদি গোলাম বলে ভেবে নেয়, তার দাস, দাসানুদাস বলে ভেবে নেয়, তাহলে সে যে সবচেয়ে বড় মূর্খতার পরিচয় দিচ্ছে, এটা ভারতবর্ষের মানুষ বারবার দেখিয়ে দিয়েছে। এই কারণে ত্রিপুরা রাজ্যের মানুষকেও দিল্লির বিধানসভা নির্বাচনের ফলাফলের মধ্য দিয়ে দিল্লির জনগণ বার্তা দিয়েছে যে চেঞ্জ is possible everywhere, সর্বত্রই পরিবর্তন সম্ভব, ত্রিপুরাতেও পরিবর্তন সম্ভব। তবে হ্যাঁ, সম্ভব তখনই যখন বিজেপির মতন কোনো দল সেই রকম সাহস নিয়ে, শক্তি নিয়ে এবং নিরন্তর নিরবচ্ছিন্নভাবে কাজ করবে, মানুষকে মানুষের পছন্দের কথা বলবে, মানুষের পছন্দের প্রকল্প তাদের সামনে রাখতে পারবে, পরিকল্পনা সামনে রাখতে পারবে এবং মানুষের মনের মধ্যে আত্মবিশ্বাস সৃষ্টি করতে পারবে, তখন পরিবর্তন সম্ভব। ত্রিপুরা রাজ্যে কি এটা করার মতন যোগ্যতা সম্পন্ন, দক্ষতা সম্পন্ন বিরোধী দল আছে এই মুহূর্তে? আর বিরোধী দল থাকলেও বিরোধী দলগুলোতে যোগ্য দলীয় নেতা কি আছে? কি মনে হয় আপনাদের? যদি থাকে তাহলে ত্রিপুরাতে পরিবর্তন সম্ভব, যদি না থাকে তাহলে সম্ভব না। এ ব্যাপারে আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
ভিডিওটি যদি সময়ের সঙ্গে তাল মিলিয়ে প্রয়োজনীয় বলে মনে হয় তাহলে শেয়ার করবেন। যতক্ষণ খুলুমখা, সবাইকে নমস্কার।